মামা মামা, এতদিন পর দেখা।
আরে আমার আদরের ভাগ্নে, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। চল বসে একটু আড্ডা দেই।
মামা, আপনি তো একেবারেই বদলাননি।
হা হা, বয়স বাড়ছে, তবুও ভাগ্নের ভালোবাসা আমি আগের মতোই আছি।
সত্যিই মামা, আপনার সাথে কথা বললে মনটা ভালো হয়ে যায়।
তাই তো, মামা ভাগ্নের সম্পর্ক আলাদা।
মামা, আপনার পেটে আবার গোল গোল বাড়ছে নাকি?
আরে দুষ্টু, তুই তো একেবারে খেয়াল করে ফেলিস।
হা হা হা, মামা কিন্তু খায় খায় বেশি করে।
আচ্ছা আচ্ছা, এবার তোকে আইসক্রিম খাওয়াই।